এগের বাড়িছেন।
আর করে না, এই যে টিকিট একটু কাছ থেকে দেখাও, এই যে 101 ইউরো 30 সেন্ট বাসের মূল্য খাইছে। আপনারা যারা এই বাসে ওঠেন না যে টিকিট ছাড়া, বলেন যে ইউরোপ আসলে কোনো সবকিছু ফ্রি, বাসে চলাচলের জন্য টাকা পয়সা লাগে না। আসলে টাকা পয়সা লাগে না, কিন্তু যখন আপনার বন্টন হয়, টিকিট যখন বাসের ভিতর ওঠে তখন যদি আপনার টিকিট না পান, তখন এই যে আমার এই যে এরকম একটা টিকিট ধরাই দিব, তারপরে এই যে অফিসে আসবেন, আইসা এইরকম টাকা দিবেন 100 ইউরো। আমি আর 50 টাকা 51 টাকা বলতে হয়েছে জরিমানা, তারপর আমি 5 মাস দিই না, এটা না দেওয়ার কারণে আরো 50 টাকা বেশি হয়ে গেছে। এই টোটাল এখন এই যে 100 টাকা হচ্ছে। এর আগে 50 টাকা দিয়ে গেছে এক মাস আগে, এখন আজকে দিতে আসছি আর 50 51 টাকা। তো এরকম যারা আপনারা বাস উঠবেন তারা অবশ্যই এই আপনার টিকিট নিয়ে উঠবেন। আর যদি টিকিট না করতে চান তাহলে আপনার মাসিক ভিত্তিতে আপনার পাওয়া যায় হচ্ছে এটা 20 ইউরো, ওইটা নিয়ে নেবেন, তাহলে হচ্ছে আপনার কোনো সমস্যা নেই। আর যদি এরকম টিকিট ছাড়া ওঠেন এরকম মূলতা খাইবেন। আর যদি মূলতা আপনি না দেন তখন আপনার যে ডকুমেন্ট আছে ইতালিতে এই ডকুমেন্ট বরাবর যাবে বা পোস্তারা থেকে আপনার বাসায়, আপনার যেই বাসায় রেসিডেন্ট নেওয়া আছে ওই বাসায় আপনার নোটিশ চলে যাবে অটোমেটিক। আর মূলটা যদি না দেয় আপনার পাগারে করেন তখন হচ্ছে আপনার এই টাকা বাড়তি থাকবে, বাড়তি হয়ে ইন্টারেস্ট বাড়তি 50 টাকা, আপনার যেমন আমার হচ্ছে 100 টাকা, এটা যদি আরো 5 মাস বা 10 মাস এরকম এক বছর করে দিতাম তাহলে যেটা 200-300 এরকম। সো যারা আপনার বাসে চলাচল করবেন অবশ্যই টিকিট নিয়ে উঠবে, টিকিট ছাড়া উঠবে না।